আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি আলম হোসাইন, আর আপনারা দেখছেন BN Food Analysis. আজকে আমি বকির এই ভিডিওটি সম্পর্কে ভালো এবং মন্দ দিকগুলো নিয়ে আলোচনা করব। আশা করি সবাই শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির বিশ্লেষণ শুরু করি। বন্ধুরা, আসুন আমরা এই ভিডিওটি নিছক বিনোদন হিসেবে উপভোগ করি এবং এর পিছনের সাংস্কৃতিক দিকগুলো বোঝার চেষ্টা করি। মনে রাখতে হবে, এটি একজন পেশাদার কন্টেন্ট ক্রিয়েটরের পারফরমেন্স, সাধারণ মানুষের দৈনন্দিন খাদ্য অভ্যাস নয়। আজকের খাবারের প্রধান আকর্ষণ প্রচুর পরিমাণে কাঁচা স্যামন মাছ ও মাছের ডিম দিয়ে তৈরি রাইস বল এবং সয়া সসে ম্যারিনেট করা বিশাল আকারের টাইগার প্রন। সাইড ডিশে রয়েছে স্যামন ও চিংড়ি দিয়ে তৈরি ঠান্ডা সোবা নুডলস, আচার এবং শুকনা স্যান্ডউইচ। পানীয় হিসেবে রয়েছে বরফ দেওয়া লেমনেড। বন্ধুরা, এই ধরনের খাবার দেখতে অত্যন্ত লোভনীয় হলেও এর গুণগত মান সম্পর্কে নিশ্চিত হওয়া জরুরি। কাঁচা মাছ ওমেগা ফ্যাটি অ্যাসিডের দারুণ উৎস, যা স্বাস্থ্যের জন্য উপকারী। তবে এটি অবশ্যই তাজা এবং নির্ভরযোগ্য উৎস থেকে সংগ্রহ করতে হবে, না হলে স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে। স্বাদের অনবদ্য মেলবন্ধন। এই ভিডিওটির মূল আকর্ষণ হলো স্যামন মাছের নরম এবং ক্রিমি টেক্সচারের সাথে সয়া সস ও অন্য অন্য মশলার নোনতা মিষ্টি স্বাদের মিশ্রণ। ঠান্ডা সোবা নুডলস এবং আচারের সতেজতা এই রিচ খাবারের সাথে একটি দারুণ ভারসাম্য তৈরি করেছে। ভাতের সাথে মাছের ডিমের ছোট ছোট দানাগুলো মুখে এক ভিন্ন ধরনের অনুভূতি দেয়। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা জাপানিজ এবং কোরিয়ান সি ফুড ডিশ তৈরির দারুণ কিছু ধারণা পেতে পারি। আপনারাও বাড়িতে স্যামন দিয়ে সালাদ বা রাইস বল তৈরি করতে পারেন। তবে মনে রাখবেন, কাঁচা মাছ খাওয়ার আগে এর গুণমান সম্পর্কে নিশ্চিত হওয়া অবশ্যই প্রয়োজন। ভিডিওটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক হলো এর শ্রুতিমধুর শব্দ। বকির ভিডিওর অন্যতম আকর্ষণ হলো এর প্রাণবন্ত শব্দ। নুডলস খাওয়ার শুরুর শব্দ, চিংড়িতে কামড় দেওয়ার রসালো আওয়াজ এবং লেমনেড পানের তৃপ্তিদায়ক শব্দগুলো আজমা প্রেমীদের জন্য এক শান্তিদায়ক অভিজ্ঞতা তৈরি করে।
বন্ধুরা, আজমার বা শব্দের মাধ্যমে পাওয়া এই অনুভূতি মানসিক প্রশান্তি দিলেও এটি প্রায়শই আমাদের মস্তিষ্কে খাবার প্রতি তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে। এই ধরনের ভিডিও দেখার সময় নিজের খাওয়ার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করা এবং এটি যে একটি ভার্চুয়াল অভিজ্ঞতা তা মনে রাখা অবশ্যই জরুরি। খাবারের তৃতীয় বৈশিষ্ট্য হল এর নান্দনিক পরিবেশনা। ভিডিওতে খাবারগুলো অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে, যা দেখতে খুবই আকর্ষণীয়। বিভিন্ন রঙের ব্যবহার, যেমন স্যামনের কমলা রং, মাছের ডিমের লাল রং এবং সবজির সবুজ রং, খাবারটিকে আরও লোভনীয় করে তুলেছে। বন্ধুরা, খাবার শুধু স্বাদের জন্য নয়, এর সুন্দর পরিবেশনাও আমাদের মানসিক তৃপ্তি দেয়। আপনারাও বাড়িতে খাবার সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করতে পারেন, যা খাওয়ার আগ্রহকে আরও বাড়িয়ে তোলে। আজকের খাবারের প্রধান মন্দ দিক হলো স্বাস্থ্যগত ঝুঁকি। অতিরিক্ত পরিমাণে কাঁচা মাছ এবং সয়া সস গ্রহণ স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কাঁচা মাছে পরজীবী থাকার সম্ভাবনা থাকে এবং অতিরিক্ত সয়া সস রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। বন্ধুরা, মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। মুকবাং একটি পারফরমেন্স। কাঁচা খাবার গ্রহণের ক্ষেত্রে সবসময় সতর্কতা অবলম্বন করা উচিত। স্বাস্থ্যের জন্য সুষম এবং সঠিকভাবে রান্না করা খাবারের কোনো বিকল্প নেই। আজকের ভিডিওটির দ্বিতীয় মন্দ দিক হলো খাবারের বিশাল পরিমাণ। বরাবরের মতোই এই ভিডিওতেও বিপুল পরিমাণ খাবার গ্রহণ করতে দেখা গেছে, যা একজন সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক নয়। এটি একদিকে যেমন অস্বাভাবিক খাদ্য অভ্যাসকে উৎসাহিত করে, তেমনি খাদ্য অপচয়ের বিতর্ককেও উস্কে দেয়। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, খাবার জীবনের জন্য অপরিহার্য এবং এর অপচয় করা অনুচিত। আসুন আমরা এই পারফরমেন্সকে উপভোগ করি, কিন্তু বাস্তব জীবনে পরিমিত বোধ বজায় রাখি এবং প্রয়োজনের চেয়ে বেশি খাবার গ্রহণ বা নষ্ট করা থেকে বিরত থাকি। শেষ কথা হলো, এই ভিডিওটি কোরিয়ান এবং জাপানি সি ফুডের এক অসাধারণ বিনোদনমূলক ঝলক। যারা নতুন ধরনের খাবার এবং সংস্কৃতি সম্পর্কে জানতে আগ্রহী, তাদের জন্য এটি একটি দারুণ অভিজ্ঞতা। তবে বিনোদন এবং বাস্তবতার মধ্যে পার্থক্য করা জরুরি। একজন সচেতন দর্শক হিসেবে আমাদের দায়িত্ব হলো এর থেকে খাবারের আইডিয়া বা সাংস্কৃতিক জ্ঞান নেওয়া, কিন্তু অস্বাস্থ্যকর অভ্যাসগুলোকে অন্ধভাবে অনুকরণ না করা। বন্ধুরা, আসুন আমরা খাবারকে সম্মান করি, পরিমিত বোধ বজায় রাখি এবং স্বাস্থ্যকর জীবনযাপনকে অগ্রাধিকার দিই। আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ।